গুম হত্যার বিষয়ে সব জেনেও চুপ ছিলেন শেখ হাসিনা, বলল ব্র্যাড অ্যাডামস। এবং সর্বশেষ জানাবো, বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ অবিলম্বে কারফিউ প্রত্যাহার, বিজিবি ও সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত পাঠাতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম হত্যার বিষয়ে সব জেনেও চুপ ছিলেন শেখ হাসিনা, বলল ব্র্যাড অ্যাডামস। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অন্যান্য দেশের রাজনৈতিক নেতারা একজন স্বৈরাচারী নেত্রী হিসেবে দেখেন, যার চারপাশে এমন মানুষই বেশি যারা কেবল সে কথাই বলেন যা শেখ হাসিনা শুনতে চান এবং যারা ক্ষমতায় থাকতে মরিয়া। এমনটা বলেছেন ব্র্যাড অ্যাডামস, যে কিনা দু হাজার বাইশ সালের এপ্রিল অবধি the Asia Division for Human Rights Watch এর কার্যনির্বাহী পরিচালক ছিলেন। তিনি বলেন, দু হাজার নয় সাল থেকে আমরা দেখে আসছি যে হাসিনা এবং আওয়ামী লীগ রাষ্ট্রের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং তারা দল ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য করে না। পাশাপাশি তারা মনে করেন Bangladesh কে নিয়ন্ত্রণ করার ঐতিহাসিক অধিকার তাদের আছে। সম্প্রতি নেত্র নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে অ্যাডামস বিচার বহির্ভূত হত্যা, গুম, মত প্রকাশের অধিকার, নির্বাচন ও রোহিঙ্গা ইস্যু নিয়ে আওয়ামী লীগের সমালোচনা করেন। একই সাথে তিনি দু হাজার চার সালে র্যাব গঠনের জন্য বিএনপিরও সমালোচনা করেন। উল্লেখ্য, বিএনপির একজন সিনিয়র নেতা অ্যাডামসের কাছে স্বীকার করেন, যখন র্যাব প্রতিষ্ঠা করা হয় তখন তিনি মিটিংয়ে খালেদা জিয়ার সাথে উপস্থিত ছিলেন। সেখানে তারা সিদ্ধান্ত নেন হত্যার জন্য র্যাবকে ব্যবহার করা হবে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের সমালোচনা। এই সাক্ষাৎকারে অ্যাডামস, যে কিনা বিশ বছর ধরে এইচ আর ডব্লিউ এর প্রধান ছিলেন, শেখ হাসিনার সাথে তার বিভিন্ন সাক্ষাতের কথা বলেন। এর মধ্যে দু হাজার আট সালে যখন শেখ হাসিনা বিরোধী দলের নেত্রী ছিলেন, তিনি এইচ আর ডব্লিউ কে তত্ত্বাবধায়ক সরকারের সময় তার গৃহবন্দী অবস্থা থেকে মুক্তিতে সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছিলেন। এ কথাও জানান অ্যাডামস। অ্যাডামস জানান, লন্ডনে তার উপস্থিতিতে শেখ হাসিনা তাকে এবং এইচ আর ডব্লিউ কে ধন্যবাদ দিয়েছিলেন তার জীবন বাঁচানোর জন্য। ধন্যবাদ জ্ঞাপনের সময়ে শেখ হাসিনা দাবি করেন, বন্দী অবস্থায় তাকে বিষ দিয়ে হত্যার চেষ্টা করা হয় এবং এইচ আর ডব্লিউ ছিল একমাত্র কণ্ঠ যা তার হয়ে ওই সময়ে কথা বলেছিল। যদিও এখন অ্যাডামস Bangladesh এর প্রধানমন্ত্রীকে বিচার বহির্ভূত হত্যা ও গুম সম্পর্কে সবকিছু জেনেও চুপ থাকার জন্য অভিযুক্ত করেছেন। তিনি বলেন, যদি শেখ হাসিনা এগুলো থামাতে চাইতেন তাহলে অধিকাংশ ঘটনায় থামানো সম্ভব ছিল। দুর্বৃত্তদের তিনি আইনের মাধ্যমে দমন করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, যার ফলে গুম হয়েছে মানুষ, হয়েছে বিচার বহির্ভূত হত্যা এবং হাসিনা এমন দেখিয়েছেন যে এগুলো ঘটেনি বা তিনি জানেন না। এটা আমি বিশ্বাস করি না যে শেখ হাসিনা এই বিষয়ে কিছু জানতেন না। কিছু মানুষ বলবে তিনি অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিলেন, তিনি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে গুরুত্ব দিচ্ছিলেন, কিন্তু Bangladesh এর রাজনৈতিক ক্ষেত্রটি বেশ ছোট।
তাই একজন প্রধানমন্ত্রীর এমন কিছু এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। অ্যাডামস বলেন যে র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞার শক্ত একটা অবস্থান জানিয়েছে আমেরিকার, যা ইতিমধ্যে অনেকের প্রাণ বাঁচিয়েছে। এদিকে bangladesh সরকার এই নিষেধাজ্ঞা তোলার জন্য লবিংয়ে অর্থ নষ্ট করছে, যেখানে নিষেধাজ্ঞা তোলার একমাত্র উপায় বিচার বহির্ভূত হত্যা ও গুম থামানো। পাশাপাশি অ্যাডামস আওয়ামী লীগ কিভাবে নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন সে বিষয়ে বলেন। তিনি বলেন, এটা অত্যন্ত হতাশাজনক যে আওয়ামী লীগ যখন বিরোধী দল ছিল তখন তারা র্যাবের বিরোধিতা করেছে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরও যারা একই ধরনের কাজ করছিল। আমরা শেখ হাসিনা ও আওয়ামী লীগের অন্যান্য নেতাদের সাথে সাক্ষাৎ করেছি এবং তারা সবসময় বলেছে তারা ক্ষমতায় গেলে র্যাব নিষিদ্ধ করবে, কারণ তারা মানবাধিকার, গণতন্ত্র ও মত প্রকাশের অধিকারের পক্ষের দল। এখানে উল্লেখ করা উচিত, bangladesh এর একটি মানবাধিকার সংগঠন বলছে গত এগারো বছরে মোট পাঁচশো সাতাশি ব্যক্তি গুমের শিকার হয়েছেন। দেশটিতে রাজনৈতিক নেতাদের নিখোঁজ হওয়ার পরপর কয়েকটি ঘটনা তুমুল আলোড়ন তুলেছিল, কিন্তু এখন সাধারণ ব্যক্তিরাও গুম হচ্ছেন বলে মানবাধিকার সংগঠনগুলো বলছে। সাধারণ মানুষের মধ্যে সরকার বিরোধী মনোভাব নির্মূল করা এবং তাদের মধ্যে ভয়ের সংস্কৃতি তৈরি করার লক্ষ্য নিয়ে গুমকে এখন হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে তারা বলছে। বিশ্লেষকদের মতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ থেকে মুক্ত নয়, কিন্তু মূলত সরকারের সদিচ্ছার অভাবে এসব ঘটনা বন্ধ হচ্ছে না। তারা মনে করেন, সরকার এই ইস্যুতে রাজনৈতিক নানা বক্তব্য দিলেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধে কখনো কার্যকর পদক্ষেপ নেয়নি। যদিও সরকার এসব অভিযোগ মানতে রাজি নয়। কারা দায়ী গুম হত্যার জন্য? নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী বড় ধরনের গুমের ঘটনাগুলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশেই হয়ে থাকে। যেমন হুম্মাম কাদের চৌধুরীর গুম, তাকে ডিজিএফআই তুলে নিয়ে গিয়েছিল। এ ধরনের বড় গুম বাদে অন্যান্য গুমের নির্দেশ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা বাহিনীগুলোর নেতৃত্বাধীন ব্যক্তি ও কমান্ডার অর্থাৎ ডিজিএফআই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশের কাছ থেকে আসার কথা। কিন্তু এসব গুমেরও বেশিরভাগই রাজনৈতিকভাবে হুকুমপ্রাপ্ত। যেমন ধরা যাক দু হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচনের সময়কার কথা। এই সময় দুই সপ্তাহের মধ্যে একুশ জন বিরোধী দলীয় কর্মীকে ঢাকা এবং সংলগ্ন এলাকা থেকে তুলে নিয়ে যায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মূলত র্যাব এবং ডিবি। এরপর সাত বছর পেরিয়ে গেলেও সেই একুশ জনের মধ্যে আঠারো জন এখনও নিখোঁজ। কোনো সুস্পষ্ট রাজনৈতিক লক্ষ্য এবং সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক অনুমোদন ছাড়া এই গুমগুলো কিভাবে ঘটতে পারে তা কল্পনা করা মুশকিল। তবে প্রভাবশালী রাজনীতিবিদ এবং বাহিনীগুলোর নিজস্ব উদ্যোগও গুমের ঘটনা ঘটেছে, যেমন শহীদ উদ্দিন খানের ঘটনা। ইউকেতে বসবাসরত ব্যবসায়ী এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা শহীদ উদ্দিন খান যখন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা এবং তার প্রাক্তন ব্যবসায়িক অংশীদার মেজর জেনারেল তারেক সিদ্দিকের প্রতিহিংসার মুখে পড়েন, তখন ফল হিসেবে গুমের শিকার হন শহীদ উদ্দিন খানের কর্মচারী ও পরিবারের সদস্যরা। এই গুমগুলোর পেছনে কোনো রাষ্ট্রীয় সরকারি প্রয়োজনীয়তা ছিল না, বরং অতি ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তির নিজস্ব স্বার্থ জড়িত ছিল। গুম হত্যা প্রসঙ্গে কি বলছে আওয়ামী লীগ? গুমের ঘটনায় রাষ্ট্র জড়িত থাকার অনস্বীকার্য সব প্রমাণের জবাবে সরকার কেবল অভিযোগগুলো অস্বীকার করে গিয়েছে, সেই সঙ্গে উদ্ভট ও অতি সহজে খণ্ডনযোগ্য নানা দাবি করেছে। সরকারের এসব যুক্তি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল দ্য ডিপ্লোম্যাটে শেখ হাসিনার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের প্রকাশিত একটি লেখা। আরও সম্প্রতি যুক্তরাষ্ট্রীয় কংগ্রেসের টম ল্যান্টোস হিউম্যান রাইটস কমিশনের কাছে bangladesh এর রাষ্ট্রদূত শহীদুল ইসলামের লিখিত একটি চিঠিতেও সরকারের সেসব যুক্তি ও দাবি প্রকাশ পায়। এই চিঠিতে দাবি করা হয়, দেশে ঘটিত যে কোনো মানবাধিকার লঙ্ঘনের বিষয় খতিয়ে দেখতে বদ্ধপরিকর bangladesh সরকার। আমরা বিষয়টি যথাযথ গুরুত্বের সঙ্গে তদন্ত করে দেখেছি। অনেক ক্ষেত্রেই ধারণাকৃত ভুক্তভোগী ব্যক্তিকে পরবর্তীতে পাওয়া গিয়েছে। প্রমাণিত হয় যে তথাকথিত গুমের অভিযোগ মিথ্যা ছিল। দেখা গিয়েছে যে গুম হওয়া অনেকেই আসলে বিভিন্ন নৃশংস অপরাধের বিচার থেকে বাঁচতে আত্মগোপনে ছিল। দুষ্কৃতিকারীরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম ব্যবহার করে ও ছদ্মবেশ ধারণ করে এসব অপহরণ করে থাকে। সরকার এসব ঘটনার জন্য দায়ী নয়। এছাড়াও সরকার বিচার বহির্ভূত হত্যার অভিযোগ ছিল এমন বিভিন্ন ঘটনা খতিয়ে দেখেছে এবং প্রায় কোনো অভিযোগেরই সত্যতা পায়নি। এছাড়া পুলিশও বিচার বহির্ভূত হত্যা ও গুমের বিভিন্ন অভিযোগ তদন্ত করে দেখেছে। তারা সরকারের জড়িত থাকার কোনো প্রমাণ পায়নি। যদিও bangladesh নিখোঁজের প্রতিটি অভিযোগই গুরুত্বের সঙ্গে নয় এবং তদন্ত করে, তথাপি ব্যবস্থাপনা ও আইনি দিক বিবেচনা করলে বেনামি অভিযোগ বিশ্বাস করতে পারে না। বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ অবিলম্বে কারফিউ প্রত্যাহার, বিজিবি ও সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত পাঠাতে হবে। সারা দেশে শত শত ছাত্র জনতাকে খুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের অপপ্রয়াসের পর সরকার বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তারে চিরুনি অভিযান শুরু করেছে দাবি করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নেতৃবৃন্দ এই আন্দোলনে কত সংখ্যক ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে তার সঠিক পরিসংখ্যান দাবি করেন। তারা বলেন, হত্যাকাণ্ডের বিষয়টি পাশ কাটিয়ে আইন শৃঙ্খলা বাহিনী ও সরকার দলীয় ছাত্র সংগঠনের ছাত্রলীগের অপরাধ ঢাকা যাবে না। আন্দোলনের সময় পুড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সকল সম্পদ জনগণের, তা জনগণের টাকায় কেনা। সেই জনগণের বুকে গুলি চালিয়ে পুড়ে যাওয়া সম্পদের ছবি দেখিয়ে কারোর সহানুভূতি কি সরকার পেতে পারে? নেতারা এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু ও এলডিপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সেলিমের বাসায় পুলিশি তল্লাশি ও হয়রানির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
তারা সাভার সহ বিভিন্ন এলাকায় পুলিশের ছত্রছায়ায় সরকারি দলের গুন্ডাদের ছাত্র জনতার বাসভবনে হামলা, ভাঙচুর, তুলে নেয়া বন্ধ করার দাবি জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ দাবি করেন, এক, নিরাপত্তা দেবার অজুহাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের জোর করে তুলে নেওয়া বন্ধ করতে হবে এবং তাদের অনতি বিলম্বে ছেড়ে দিতে হবে। দুই, ছাত্র জনতা ও বিরোধী দলের নেতাকর্মী সহ সকলের ওপর হওয়া মামলা, মিথ্যা মামলায় গ্রেপ্তার ও হয়রানি বন্ধ করতে হবে। গ্রেপ্তারকৃত ও গুমকৃতদের মুক্তি দিতে হবে এবং সকল মামলা প্রত্যাহার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।